হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি এখন আসলাম রান্না করতে, তো আমার সঙ্গে থাকো সবাই। দেখো কত ছোট ছোট বেগুন নিয়ে এসছে, এর আগেও একবার নিয়ে এসেছিল। এগুলো মানে কিভাবে যে রান্না করবো, এত ছোট বেগুন কষ্ট হতে পারে, মানে সেই জন্যই ভাবছি এগুলো মশলা দিয়ে রান্না করব। দেখো কতটা ছোট, মানে হাতের তালুতে ধরে রাখলে বুঝতে পারবে এত ছোট ছোট বেগুন। বেগুন তো এমনি ছোট থাকলে কষ্ট হয়, সব সবজি মানে ছোট মানে থাকলে কষ্ট হয়। তো এগুলো ভাবছি তরকারি রান্না করলে ভালো নাও লাগতে পারে, তো সেই জন্য এগুলোকে একটু মশলা দিয়ে কষা কষা করে রানবো। বেগুনগুলো দেখো কত কিউট করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট করে আস্তে আস্তে করে কেটে নিয়েছি। এইরকমভাবেই রান্না করব। আর বেগুনের জন্য এদিকে মশলার জন্য লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব এটা এখন ব্লেন্ড করে নেব। মশলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, এটাকে ফ্রাই করব এখন। তেল গরম হয়ে গেছে, এখন বেগুনের মধ্যে দিয়ে দেবো। প্রথমে এই কটা ভাজি করে নিচ্ছি, আর ওইগুলো আছে সেকেন্ড ব্যাচ। আর আমার বেগুনগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি, এখন তুলে নেব। আর এই তো সব বেগুন ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো কিছুটা সর্ষে, সরি এটা জিরে, আর দিয়ে দেবো কিছুটা সর্ষে ফোড়ন, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। এখন দিয়ে দেবো মশলা, আদা রসুন পেস্ট। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে এখন। আর এই পাশে আমি 3টে টমেটো নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে দিয়ে দেবো। এই রান্নাটা যেহেতু একটু টক টক হবে, মশলা দিয়ে হবে, তো একটু টক টক খেতে লাগবে, খেতে ভালো লাগবে, সেই জন্য একটু বেশি করে টমেটো দিয়ে নিতে হবে। টমেটো পেস্ট করে নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, ধনে পাউডার, লঙ্কার গুঁড়ো।
এরপর দিয়ে দেবো বেগুন ভাজি, বেগুন সঙ্গে হালকা একটু নাড়াচড়া করে নেব। এখন দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এরপরে একটু জল দিয়ে কষাবো, ব্যাস হয়ে যাবে তারপরে রান্না। এখন দিয়ে দেবো জল।
আর এই তো আমার বেগুন মশলা প্রায় রেডি। তো লাস্টে শুধুমাত্র একটু চিকেন মশলা দিয়ে নামিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গরম মশলা গুঁড়োও দিতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো বন্ধুরা, সঙ্গে থেকো। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে হলো আমার বেগুন মশলার ফাইনাল লুক।